হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির মুরিদিনী হযরত হাসান বসরির কাছে গিয়ে বললেন, হুজুর আমার ছেলেটা মৃত্যুর শয্যায় শায়িত, হুজুর আপনি একটাবার চলুন, তাকে একটু তওবা পড়িয়ে দেবেন, তাকে একটু কলমা পড়িয়ে দেবেন, সে যেন মৃত্যু আগ পর্যন্ত তওবা করে কবরে যেতে পারে। হযরত হাসান বসরি বললেন, আমি তার জন্য যাব না, কারণ সে ভালো অবস্থায়, আমি তাকে অনেক বুঝিয়েছি, সে আজ ডেকেছি আসেনি, সুতরাং এই মুহূর্তে আমি যেতে পারবো না, যাও তুমি ফিরে যাও। এ জওয়ান যুবকেরা, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি আর গেলেন না, তানার মুরিদিনীকে তিনি ফিরিয়ে দিলেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি তাকে ফিরিয়ে দিলেন। হাসান বসরির মুরিদিনী চলে গেল, ওই যুবকের মা ফিরে চলে এলো, চোখ ভরা পানি আর বুক ভরা বেদনা নিয়ে ওই যুবকের মা ফিরে চলে আসলেন। যখন ওই যুবকের কাছে আসলেন, এসে দেখেন যুবক মৃত্যুর শয্যায় শায়িত, যুবক মৃত্যুর শয্যায় শায়িত আছেন, মর্মহস্য অবস্থায় আছেন, দুনিয়ার জমিনে আর থাকবেন না। এমত অবস্থায় ওই যুবকের মা যখনই বাড়ি চলে গেলেন, ওই যুবক মায়ের মুখের দিকে তাকিয়ে রইলেন, মায়ের চোখ দিয়ে টপ টপ করে পানি আসে। মা যুবকের পাশে গিয়ে বসলেন। আল্লাহর ওই যুবক বান্দাটা বললেন, ওগো আমার আম্মা জান, ওগো আমার জননী মা, আপনার পীর আপনার মুর্শিদ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর কি আসেনি? ওই যুবকের মা বলেছিলেন, এ আমার কলিজার টুকরা যুবক, না না না, আমার পীর আমার মুর্শিদ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি আসবেন না। এবং এটাও তিনি বলে দিয়েছেন, তুমি যদি মারা যাও তোমার জানাজা পড়ানো দূরের কথা, তোমার মাটি পর্যন্ত দিতে আসবে না। এই কথা শুনে যুবক বড় আশ্চর্য হয়ে গেলেন, যুবক বড় আশ্চর্য হয়ে গেলেন। যুবকটা মনে মনে ভেবে নিয়েছেন, দুনিয়ার জমিনে যত অন্যায় ছিল, যত অপরাধ ছিল, সব আমি করেছি, না আমি তো একজন নাফরমান বান্দা, মৃত্যুর পরে আমাকে জাহান্নামায় যাওয়া লাগবে, কারণ আল্লাহর সঙ্গে আমি নাফরমানি করেছি, আল্লাহর একটা হুকুমকে আমি মানি নাই, আল্লাহর একটা হুকুমকে আমি প্রাধান্য দেই নাই, রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী চলতে পারি নাই, তাহলে নিঃসন্দেহে আমার জাহান্নামায় যাওয়া লাগবে। এই না মনে করে ওই যুবকটা হাসান বসরির মুরিদিনী তার আম্মাজানকে বলেছিলেন, ওগো আমার আম্মাজান, আমি তোমার কলিজার টুকরা সন্তান, আমি তোমাকে দুটো ওসিয়াত করে যাব, হয়তো আমি এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নেব, আমার দুটো ওসিয়াত তোমাকে মানতে হবে মা। আমার এক নাম্বার ওসিয়াত হলো, ওগো আমার জননী আম্মাজান, আমি যখন দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নেব, আমাকে যখন কবরস্থ করবেন, না না দুনিয়ার কোনো খাটিয়ায় নাই, আমাকে দুনিয়ার কোনো খাটিয়ায় তুলবেন না, আমার পায়ে হাতে দড়ি বেঁধে টেনে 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 কোন খানায় বা কোন জায়গায় আমাকে পুঁতে দেবেন, কোন কবরস্থানে আমাকে দাফন করবেন না। এক নাম্বার ওসিয়াত হলো আমার লাশটা কোনো খাটিয়ায় তুলবেন না। দ্বিতীয় নাম্বার হলো আমাকে কোনো কবরস্থানে দাফন করবেন না, আমাকে কবরস্থানে দাফন করবেন না। এই দুটো ওসিয়াত করে এবং এর ব্যাখ্যা দিয়ে যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সন্তান যতই খারাপ হোক, সন্তান যতই বদ হোক, সন্তান যতই বদমাইশ হোক, মা বাবা কখনো সন্তানকে ফেলে দিতে পারে না, মা বাবা কখনো সন্তানকে ছেড়ে দিতে পারে না। আল্লাহর ওলি হযরত হাসান বসরির মুরিদিনী তানার কলিজার টুকরা সন্তান বিদায় হয়ে গেছে। সন্তানের মাথার কাছে বসে, সন্তানের মাথার কাছে বসে মা ডুকরে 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 কাঁদে। এমত অবস্থায় কে যেন ঘরে নাড়া দিল, ঘরের আওয়াজ দিল, আওয়াজ দিল। হযরত হাসান বসরির মুরিদিনী সঙ্গে সঙ্গে বার হয়ে দেখেন তানার মুর্শিদ, তানার পীর হযরত হাসান বসরি তানার ঘরের দরজার সামনে উপস্থিত হয়ে গেলেন। ওই যুবকের মা বলেছিলেন, ওগো আমার মুর্শিদ, ওগো আমার মুর্শিদ কেবলা, এই মাত্র আমার কলিজার টুকরা ছেলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হুজুর একটু আগে যদি আসতেন তাহলে আপনি তাকে তওবা পড়াতে পারতেন। হুজুর তার সঙ্গে আপনার আর দেখা হবে না। না না, সে আর দুনিয়ার জমিনে নাই, সে আমাদের কাছে আর নাই, সে চিরজনমের মতো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর ওলি বলেছিলেন, হযরত হাসান বসরি বলেছিলেন, ওগো আমার মুরিদিনী, আমি তো আপনাকে বলে দিয়েছিলাম আমি আসবো না, আমি তো আপনাকে বলে দিয়েছিলাম আসবো না, কিন্তু আমি আপনাকে বলে দেওয়ার পরে আমি একটু তন্দ্রা ভাব এসেছিল, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। হঠাৎ করে মহান আল্লাহ আমাকে আওয়াজ দিলেন, এ বাবা হাসান বসরি, হাসান বসরি, না না আর ঘুমিয়ে থাকো না, আর ঘুমিয়ে থেকো না, আল্লাহ আমার একজন ওলি বান্দা মারা গেছে, যাও চলে যাও, যাও চলে যাও, তার জানাজা পড়াবে, তুমি নিজেই তাকে দাফন করবে, তুমি নিজেই তাকে গোসল দিবে, নিজে কাফন পরাবে, নিজে জানাজা পড়ে নিজেই দাফন করে দেবে। আমি আবারও ঘুমিয়ে গেলাম, আবারও ঘুমিয়ে গেলাম, আবারও একই কথা আমাকে বললেন, হে হাসান বসরি, না না না, তুমি আর ঘুমিয়ে থেকো না, আমার একজন ওলি বান্দা মারা গেছে, আমার একজন ওলি বান্দা চলে গেছে, তুমি আর ঘুমিয়ে থেকো না। আমি অবাক হয়ে গেলাম, কে সেই বান্দা, কে সেই বান্দা? আমার আবারও ঘুমটা ভেঙে গেল। আমাকে আবারও বলা হলো, তুমি নিজে হাতে তার গোসল দিবে, নিজে হাতে তার নিজে জানাজা পড়াবে, নিজে হাতে করে দাফন করবে। তৃতীয়বার আওয়াজ দিয়ে বললেন, হে হাসান বসরি, না না, তুমি আর ঘুমিয়ে থেকো না, এই মাত্র তোমার মুরিদিনীর কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সে দুনিয়া থেকে বিদায় হয়েছে, কিন্তু আমি আল্লাহ তার নামটা ওলির দপ্তরে লিখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে। হযরত হাসান বসরি বলেছিলেন, ওগো আমার মুরিদিনী, আপনি একটা বার কি বলবেন কিসের জন্য, কোন কারণে? আমি তো আপনার ছেলের জানাজা দূরের কথা, আপনার ছেলের মাটিটা পর্যন্ত দেব না আপনাকে বলে দিয়েছিলাম, কিন্তু আপনার ছেলে কি এমন কাজ করেছেন, মৃত্যুর আগে কি এমন আমল করেছেন, কি এমন ভালো কাজ করেছেন, যার কারণে মহান আল্লাহ তাকে শুধু মাফ করেনি, তাকে ওলির খাতায় নাম তুলে নিয়েছেন। হযরত হাসান বসরির মুরিদিনী বলেছিলেন, আমার ছেলে কি আমল করেছে, অন্তরে কখন আল্লাহর কাছে মাপ চেয়েছে আমি জানি না, তবে সে মৃত্যুর শয্যায় শায়িত হয়ে আমাকে দুটো ওয়াদা করেছিল, আমাকে দুটো নসিহত করেছিল। এক নাম্বার নসিহত ছিল, আমি যেন তার লাশটা খাটিয়ায় না তুলে তার হাতে পায়ে দড়ি বেঁধে কবরস্থানে নিয়ে যাই। দ্বিতীয় নাম্বার নসিহত ছিল, আমি তাকে কবরস্থানে দাফন না করে, আমি তাকে কোনো গোরস্থানায় দাফন না করে তাকে কোনো খানায় কিংবা সেচে পুঁতে দেওয়ার কথা বলেছিল। এই কারণে এই নসিহত সে আমার করেছিল এবং এর ব্যাখ্যা দিয়েছিল। আমি আমার কলিজার টুকরা সন্তানকে আমি মা জিজ্ঞাসা করেছিলাম, ওগো আমার কলিজার টুকরা বেটা, কেন তোমাকে আমি খাটিয়ার উপরে তুলব না, কেন তোমাকে আমি খাটিয়ায় নিয়ে যাব না? ওই সময় আমার কলিজার টুকরা সন্তান বলেছিলেন, ওগো আমার আম্মা জান, দুনিয়ার জমিনে এমন কোন খারাপ কাজ নাই যেটা আমি করি নাই, আমি এমন কোন অন্যায় কাজ নাই যেটা আমি করি নাই। ওগো আমার আম্মা জান, এই জন্য আমি আমার লাশটাকে খাটিয়ায় তুলতে বারণ করেছি। আমার মতো দুনিয়ায় যারা খারাপ আছে, আমার মতো যারা অন্যায় করবে, অন্তত পক্ষে তারা আমাকে দেখে শিক্ষা নিতে পারবে, তারা আমাকে দেখে শিক্ষা নেবে। আমাকে যখন পায়ে দড়ি বেঁধে, হাতে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাবে, দুনিয়ার খারাপ যুবকেরা, দুনিয়ার মদ্যপায়ী যুবকেরা, দুনিয়ার জেনাখোর যুবকেরা, অন্যায়কারী যুবকেরা, তারা অন্তত ভাববে আমরা যদি মারা যাই, এই অবস্থায় যদি দুনিয়া ত্যাগ করি, তাহলে আমাদেরকেও খাটিয়ায় তুলবে না, আমাদেরকেও খাটিয়ায় নিয়ে যাবে না, আমাদেরকেও হাতে পায়ে দড়ি বেঁধে নিয়ে যাবে। ওগো আমার আম্মা জান, ওগো আমার আম্মা জান, তারা আমার দেখে শিক্ষা নেবে। ওগো আল্লাহর ওলি, ওগো আমার মুর্শিদ, আমার ছেলে এই ওসিয়াত করেছে, সে তো জাহান্নামায় যাবে, নিয়ে সে তো বুঝতে পেরে গেছে সে তো জাহান্নামায় তার যাওয়া লাগবে। অন্তত পক্ষে তাকে দেখে দুনিয়ার জীবিত যুবকরা আল্লাহওয়ালা হয়ে যেতে পারে, অন্যায় থেকে ফিরে আসতে পারে। এই নিয়ত করে সে বলেছিল, আমার লাশটা খাটিয়ায় না তুলে আমার লাশটার হাতে পায়ে দড়ি বেঁধে কোনো কবরস্থানে নয় খানায় তো পুঁতে দিতে বা ফেলে দিতে। ওগো আমার মুর্শিদ, ওগো আমার পীর, ওগো আমার মুর্শিদ, আমার ছেলে দ্বিতীয় ওসিয়াত করেছিল আমাকে কোনো কবরস্থানে নয়, আমাকে কোনো কবরস্থানে নয়। কারণ আমার ছেলে বলেছিলেন যদি কোনো কবরস্থানে আমাকে দাফন করা হয়, আমার অন্যায়ের কারণে, আমার গোনার কারণে আমার আল্লাহ যখন আমাকে সাজা দেবেন, আমাকে শাস্তি দেবেন, তাহলে সে কবরের ভিতরে আমি চিৎকার দেব, আমি চিল্লা চিল্লি করব। আমার পাশের কবরের আল্লাহওয়ালা একজন ব্যক্তি, সে বড় কষ্ট পাবে, আমার চিৎকারের আওয়াজে তার কষ্ট হবে। আমি একা অন্যায় করেছি, একাই কষ্ট পাবো, আমার জন্য পাশের কবরের মানুষ যেন কষ্ট না পায়, এই কারণে আমাকে সে ওসিয়াত করে গেছেন, আমাকে সে নিষেধ করে গেছে তার লাশটা যেন কোনো কবরে দাফন না করা হয়। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কথা শোনার পরে বললেন, ওগো আমার মুরিদিনী, ওগো আমার মুরিদিনী শুনে রেখে দাও, ওগো আমার মুরিদিনী জেনে রেখে দাও, মহান আল্লাহ সে সে হয়তো মুখ দিয়ে কখনো তওবা করেনি, সে অন্তরে আল্লাহকে ভয় করেছিলেন, সে জাহান্নামায় তার যাওয়া লাগবে, সে অন্যায় করেছেন, এই ভয়েতে তার পাশের বাড়ির পাশের কবরের লোক তার দ্বারা যেন কষ্ট না পায়, সে আল্লাহর শাস্তির ভয়ে চিৎকার করবে, আর ওই চিৎকারের কারণে পাশের কবরবাসীরা তারা কষ্ট পাবে বলে সে তার নিজের ওসিয়াতটা করে গেছে, তাকে কবরে দাফন করে অন্য জায়গায় পুঁতে দিতে। মহান আল্লাহ তার এই বাসনা, মহান আল্লাহ তার এই মানবতা, মহান আল্লাহ তার এই কথাটা এমন ভেবে পছন্দ করে নিয়েছেন যে আমি একাই শাস্তি পাবো, পাই পাবো, কিন্তু আমার জন্য পাশের কবরের মুর্দারা যেন কষ্ট না পায়, তার এই ধারণা চিন্তা ভাবনাটাকে আমার আল্লাহ এতটাই পছন্দ করে নিয়েছে, এতটা মনোনীত করে নিয়েছে, তার এই চিন্তা ভাবনার জন্য, তার এই চিন্তা ভাবনার জন্য মহান আল্লাহ খুশি হয়ে তার সারা জিন্দেগানির গোনাকে মাফ করে দিয়ে আল্লাহর ওলির দপ্তরে তার নামটা লিখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সে মনে মনে করছে যে আমি একা শাস্তি পাই পাবো, কিন্তু আমার জন্য পাশের কবরে কবরের আরো মানুষগুলো যেন শাস্তি না পায়। আমি একা অন্যায় করেছি, একা অপরাধ করেছি, সুতরাং শাস্তি পেতে হলে আমি একা পাবো, আমার পাশের কবরের মানুষটা যেন না পায়। এই মনে করে সে তার মাকে ওসিয়াত করেছিল, আমাকে কবরস্থানে দাফন না করে আমাকে অন্য জায়গায় ফেলে দেবেন, খাটিয়ায় না তুলে পায়ে দড়ি বাঁধবেন, অন্তত আমার থেকে দুনিয়ার যুবকরা শিখে যেতে পারে যে আমি যদি অন্যায় করি তো ওর মতো না, আমাকে টেনে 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 কবরস্থানে নয় কোনো জায়গায় ফেলে দেবে, অথবা খানায় যে কোনো এক জায়গায় আমাকে ফেলে দেওয়া হবে, অন্তত আমাকে দেখে দুনিয়ার যুবকরা শিখে যাবে। এই যে এই যে তার মনের যে ভাবটা, এই ভাবটা আল্লাহ এতটাই পছন্দ করেছেন, এই পছন্দের কারণে আল্লাহ তার জীবনের সমস্ত অপরাধগুলো মাফ করে তাকে আল্লাহ ওলির খাতায় নাম লিখেছেন। বলেন না সুবহানাল্লাহ। গুনাহ আপনার যত বড় হোক, যদি আপনি খালেস নিয়তে মন থেকে আল্লাহর জন্য তওবা করতে পারেন, মহান আল্লাহ নিঃসন্দেহে আপনাকে মাফ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ।